আমাদের ডেইলি লাইফে কথা বলতে ইংরেজিতে অনেক vocabulary জানতে হয়, কারণ vocabulary ছাড়া ইংরেজিতে কথা বলা, ইংলিশে অন্য কেউ কথা বলে তা বোঝা, লেখা, এগুলো কিন্তু সম্ভব না। এই জন্য vocabulary গুরুত্ব অপরিসীম। আজকে আমি অনেকগুলো vocabulary সাজিয়ে রেখেছি যেগুলোর মধ্যে কিছু কনফিউশন রয়েছে, মানে এগুলো হচ্ছে খুবই কাছাকাছি মিনিং কিন্তু ডিফারেন্স রয়েছে, কিন্তু ডিফারেন্স রয়েছে। এগুলো এক- একটা জায়গায় আরেকটা ইউজ করলে সেটা মানানসই হবে না, স্ট্যান্ডার্ড ইংলিশে সেগুলো গ্রহণযোগ্য হবে না, স্পিকিং গ্রহণযোগ্য হবে না। তো দেখো কি কি রয়েছে। সিক অ্যান্ড ইল, এই দুটি ওয়ার্ড দ্বারাই বোঝায় অসুস্থতা, কিন্তু অসুস্থতা বোঝালেও দুটি ওয়ার্ডের মধ্যে পার্থক্য রয়েছে। সিক মানে বোঝায় হচ্ছে তোমার স্বল্প সময়ের জন্য অসুস্থ হওয়া, এবং ইল মানে বোঝায় দীর্ঘস্থায়ী অসুস্থ। For example, if someone in what fever or cold, মানে কেউ যদি কোনো জ্বরে বা এরকম কোনো ছোটখাটো আক্রান্ত রোগে আক্রান্ত হন তখন সে হয় সিক, কারণ মাথা ব্যথা, জ্বর, সর্দি, তখন সিক হয়। এবং ইল হয় কার জন্য? যারা দীর্ঘদিন যাবৎ কোনো রোগে ভুগছেন, যেমন কেউ ক্যান্সারে ভুগছেন, অথবা কেউ অনেকদিন যাবৎ স্ট্রোক করেছেন, কেউ প্যারালাইজড হয়ে আছেন, তাদেরকে বলা হয় থাকে ইল। তার মানে আমরা সিক এবং ইল দুইটা পার্থক্য বুঝতে পারি, দুইটি অর্থ কিন্তু অসুস্থতা, কিন্তু পার্থক্য রয়েছে। তারপরে আসলো কুল অ্যান্ড কোল্ড, দুটি অর্থে হচ্ছে কি ঠান্ডা। তো দুটিতে অর্থ ঠান্ডা হলো, প্রথমটি কুল দ্বারা বোঝায় এনজয়েবল ঠান্ডা, মানে হচ্ছে গরমের মধ্যে কিছুটা কুল হওয়া, ঠান্ডা হয়ে যাওয়া, ফ্যানের বাতাসে কুল হওয়া, অথবা কোনো একটা ওয়াটারফল বা ঝর্ণাতে গিয়ে এই ঠান্ডা পানির মধ্যে একটু এনজয় করা, কুল ফিল করা, এরকম। আর cold, C O L D, cold মানে বোঝায় অনেক ঠান্ডা, যেমন ইউরোপিয়ান কান্ট্রিতে কোল্ড থাকে, শীতের দিনে কোল্ড, এরকম। বুঝতে পারছো কুল অ্যান্ড কোল্ড এর মধ্যে পার্থক্যটা? তারপরে আসলো হট অ্যান্ড ওয়ার্ম, দুটি অর্থে হচ্ছে গরম। দুটো অর্থ গরম বাংলায় হলেও কিন্তু ইংলিশে একটা পার্থক্য রয়েছে। হট মানে হচ্ছে অতিরিক্ত গরম, গ্রীষ্মকালীন গরম। আর ওয়ার্ম, ওয়ার্ম মানে হচ্ছে যখন আরামদায়ক উষ্ণ গরম, আমরা বলি না উষ্ণ গরম, মানে হালকা হালকা গরম, ঠান্ডার মধ্যে গরম লাগা এরকম, মানে ওয়ার্ম আরামদায়ক গরম। তারপরে আসলে হ্যান্ডসাম অ্যান্ড বিউটিফুল, দুটি অর্থে বোঝায় খুবই সুদর্শন, মানে খুবই মানে দেখতে সুন্দর, এরকম দুটি অর্থে সুন্দর, ঠিক আছে। হ্যান্ডসাম হয় ছেলেদের ক্ষেত্রে, আর বিউটিফুল হয় মেয়েদের ক্ষেত্রে। বিউটিফুল সাধারণত কোমলীয়তা অর্থে বোঝানো হয়ে থাকে। তারপরে আসলো in and in time and on time, দুটি অর্থে হচ্ছে দুটি কাছাকাছি, তবে কিছু পার্থক্য রয়েছে। ইন টাইম মানে হচ্ছে তোমাকে যখন সময় দেয়া হবে সময়ের ঠিক আগে এটা সেরে দেওয়া। মনে করো তোমাদেরকে বললাম যে তোমরা সবাই সন্ধ্যা সাতটার দিকে আমাদের ক্লাসে উপস্থিত হবে, সন্ধ্যা সাতটার সাতটার দিকে ক্লাস শুরু হবে, তখন অনেকে হয়তো হয়তো কি হবে সন্ধ্যা সাতটার আগেই প্রস্তুত হয়ে থাকবে, তখন এটা in time. R on time মানে একদম সন্ধ্যা সাতটার দিকে সে ক্লাসে জয়েন করবে, অন টাইম। আশা করি বুঝতে পারছো।
তারপর হচ্ছে লো অ্যান্ড শর্ট, দুটি অর্থ হচ্ছে খাটো। তো লো বোঝায় বস্তুর ক্ষেত্রে, শর্ট বোঝায় ব্যক্তির ক্ষেত্রে। যেমন কোনো ব্যক্তি তার হাইট হচ্ছে কম, তখন তাকে বলা হয় তাকে শর্ট। লো মানে হচ্ছে খাটো। মনে করো তোমাকে বললাম আমি ফাইভ ফিটের কোনো একটা বস্তু আনতে, সে নিয়ে আসলো ফোর ফিটের, তখন সেটা হবে লো, ঠিক আছে। তারপরে হচ্ছে পুট অ্যান্ড কিপ, দুটি অর্থে হচ্ছে রাখা, তারপরে কিন্তু পার্থক্য রয়েছে। অল্প সময়ের জন্য রাখলে সেটা হচ্ছে পুট, এবং কিপ হচ্ছে দীর্ঘ সময়ের জন্য রাখা। যেমন আমি কি একটা এক্সাম্পল নিতে পারি, put your pen here, put your pen on the desk, ডেস্কের মধ্যে তোমার কলমটি রাখো, এটা হচ্ছে put. R keep, keep money for your future, মানে তোমার টাকা জমিয়ে রাখো ভবিষ্যতের জন্য, অনেক সময়ের জন্য রাখো, ঠিক আছে। তারপরে হচ্ছে drown অ্যান্ড sink, দুটি অর্থে হচ্ছে ডুবে যাওয়া। দুটি অর্থে ডুবে যাওয়া হলেও drown হয় কোন প্রাণী ডুবলে, অ্যানিম্যাল, এন্ড sink হয় কোনো বস্তু। যেমন কেউ যদি কোনো কোনো ব্যক্তি যদি কি হয় নদী থেকে পড়ে মারা যায় তখন drown হবে। আর sink হচ্ছে নৌকা থেকে কোনো যদি তোমার কি মোবাইলটা পানিতে পড়ে যায় অথবা কোনো হাতে থাকে কলম পড়ে যায়, কোনো বস্তু পড়ে যাওয়া, তখন হয় sink. Hope and wish, hope and wish দুটি অর্থ হচ্ছে কি কোনো কিছু আশা করা। আশা করতে হলো হোপ অর্থ হচ্ছে যেটা পসিবল, মানে বর্তমানে আশা করা, বাস্তব আশা করা। উইশ মানে হচ্ছে ফিউচার নিয়ে কিছু ভাবা, যেন আমি যদি পাখি হতাম, আমি যদি আবার ছোটবেলায় ফিরে যেতাম, যেটা সম্ভব নয় কিন্তু সেটা আশা করা এরকম। বাস্তব আশার ক্ষেত্রে হোপ, এটা অবাস্তব আশার ক্ষেত্রে উইশ। যেমন হচ্ছে I wish I were a child, আমার আমি যদি আবার শিশু হতে পারতাম, কিন্তু এটা বাস্তবে সম্ভব না। হোপ কিন্তু সম্ভব। I hope I will be a doctor, I hope I will be a teacher, I hope I will be a good person, এগুলো হচ্ছে হোপ, আশা করা। তারপর হচ্ছে revenge and avenge. Revenge and avenge এর মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে। রিভেঞ্জ মানে হচ্ছে প্রতিশোধ নেওয়া, অ্যাভেঞ্জ অর্থ প্রতিশোধ নেওয়া। যখন তুমি তোমার নিজের প্রতিশোধ নেবে তখন সেটা হচ্ছে রিভেঞ্জ। যেমন অন্য কেউ তোমার কারো দ্বারা প্রতারিত হচ্ছে, তুমি তার পক্ষ হয়ে গিয়ে প্রতিশোধ নেবে, সেটা হচ্ছে অ্যাভেঞ্জ। যেমন মনে করতে পারো বর্তমান যেহেতু একটা ইন্ডিয়া পাকিস্তান ওয়ার চলতেছে, আমি ওইটা নিয়ে একটা এক্সাম্পল দিই। ইন্ডিয়া যখন পাকিস্তানে আক্রমণ করলো, তখন পাকিস্তান যেটা আবার নিল এটা হচ্ছে রিভেঞ্জ। কারণ ইন্ডিয়া যদি পাকিস্তান আক্রমণ করার সাথে সাথে চীন কোনো অ্যাকশন নিত তখন সেটা হচ্ছে অ্যাভেঞ্জ। আর ইন্ডিয়া যদি পাকিস্তান যেহেতু নিজে নিজের প্রতিশোধ নিয়েছে সেটা হচ্ছে রিভেঞ্জ। পাকিস্তান না নিয়ে ওই প্রতিশোধটা যদি চীন নিত অথবা বাংলাদেশ নিত তখন সেটা হয়ে যেত অ্যাভেঞ্জ। তো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। এবং আমি আমার প্রায় হচ্ছে কি যখন আমার কোনো ধরনের অফ ডে থাকবে আমি চেষ্টা করবো ভোকাবুলারির উপর আরো ভিডিও দিতে, এবং সেই ভিডিওগুলো আপলোড দেওয়ার সাথে সাথে যদি তোমরা পেয়ে যেতে চাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল নোটিফিকেশন অন করে রাখো। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফিজ।